পুরান ঢাকার মেহমান নিয়ে শিকারপুর বাজারে সকালের নাস্তা করলাম সবাই একসাথে। এই পাশে সাদ আর আমি নাস্তা করার জন্য বসে গেলাম। তার পাশে আমার বোন, দুলাভাই, বেআইন তারা নাস্তা করতে আছে আর গল্প করতে আছে যে এরকম পরিবেশে নাস্তা কখনো করে নাই।
চা নেন, চা নেন। নেন।
এই তোমাকে হলো কি খাইলা ভাই নারকেল একটু মিষ্টি করে, নারকেল একটু মিষ্টি করে।
সকালবেলা শিকারপুরে নাস্তা করতে আসলেন, নদীর পার বৈশা আপনার অনুভূতিটা কেমন লাগে নাস্তা খাওয়ার?
অনুভূতিটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। সন্ধ্যা নদীর ইতে পাশে পাশে বৈশা নাস্তাটা সবাই ফ্যামিলি সবাই নিয়ে একসাথে নাস্তা করলাম, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা ভিউ, অনেক ভালো লাগতেছে।
আপনাদের অনুভূতি কেমন?
সুন্দর দিক।
বেআইনের অনুভূতি?
শ্বাস দাও, শ্বাস দিলে তো বাইরে বেরোচ্ছে, ঠিক আছে?
আপু, তোমার অনুভূতি কেমন?
বরিশাল শহর।
অনুভূতি অনেক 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 ভালো লাগতেছে।
তাই?
হ্যাঁ, এই ভাইয়েরটা নেন।
দুলাভাইয়ের অনুভূতি কেমন?
আমার আর অনুভূতি কি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা এই যে ছোট বোন জামাই আমাদেরকে সবাইকে নিয়ে নাস্তা খাইতে নিয়ে আসছে শিকারপুর। শিকারপুরে একটা হোটেল আছে নদীর পাড়ে, সন্ধ্যা নদীর পাড়ে। আর এখান থেকে নদীটা অনুভব করলে খুবই ভালো লাগে।
নৌকা চলে গেছে, দেখাইতে পারলাম না। এই হলো নদীর ভিউ। এই বরিশালের ভেনিস। মামুন ভাই কিছু কইবে? হ্যাঁ? মামা।
তোমার তুমি তুমি কি যখন দেখতে পারবা? তুমি এখন তুমি
বলেন, বলেন, অনুভূতিটা একটু বলেন।
না, অনুভূতি কি করবো, আমার তো অনুভূতি তো ভালোই।
ঠিক আছে, স্বামী মিলে।
নাস্তা খাওয়ার পরে সবাই এক এক করে বের হলাম। তারপর শিকারপুর বাজারে সবাই মিলে বাজার করব, দেন বাসায় চলে আসব।